এতই যদি বিশ্বাস করেন বিগত নির্বাচনে যান কেন তার মানে আপনি এখন দেখতেছেন আমার মাঠে কেউ নাই চাঁদাবাজে ভর্তি ওরা এমনি ফেল মারার কথা তো সবাই চাঁদাবাজি করতেছে তারপরে ওরা সব ভালো চাচ্ছে বিএনপি খারাপ চাচ্ছে সব চাঁদাবাজ টেম্পু স্ট্যান্ড কত শুনি না তো বিএনপি তো ফেল করার জন্য বসে আছে ওনারা ইলেকশন করলে হয়ে যায় আমি তাই বলছি আমি কেন ব্যবসায়ীরা হুট করে জামাতের দরজায় করান আনলো কারণ ব্যবসায়ীরা ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতেছে যেটি ভোটের মাধ্যমে মিথ্যে ভেঙে দেওয়া যায় সেটি কেন মানছে না জামা বা অন্যান্য দলগুলো সেটি কেন যাচ্ছে ঠিকই আছে জাহেদ ভাই যে কথাটা বলছে সেটা কিন্তু আমরা যে ভোটের কথাটা বলছি সেটা প্রচলিত যে ভোটের সিস্টেম তার উপর তার আলোকেই উনি বলছেন আমাদের যে ভোটের যে ধারাবাহিকতা আমরা যেভাবে করি এবং আপনি একটা জিনিস মাথায় রেখেন যে বাংলাদেশে কিন্তু দুটো দলই আছে যে একটা দল ক্ষমতায় থাকলে আর একটা দল শক্তভাবে বিরোধী দলে যেতে পারে সেটা হলো আওয়ামী লীগ আর বিএনপি এছাড়া এখন পর্যন্ত নাই এখন আমরা যে অতীতের নির্বাচনগুলো করছি শেখ হাসিনা ডায়লগ দিতে কীরকম নির্বাচন করব কি আসলে আসলো না আসলে না আসলো কিছু আসে যায় না আমরা এবারও এমন কথা শুনতেছি শক্ত বিরোধী দল যদি না থাকে আমাদের করণীয় কি আছে বাট রেসপন্সিবল গণতান্ত্রিক পার্টি বাট রেসপন্সিবল যিনি গণতন্ত্রে বিশ্বাসী যিনি রাষ্ট্রকে নিয়ে চিন্তা করেন যে শক্ত বিরোধী দল থাকলে যেটা হয় শক্ত বিরোধী দল থাকতে আমার বাসায় রোহিঙ্গা প্রবেশ করতো না কেন করতো না রোহিঙ্গাকে যখন আমি বাধা দিতাম সরকার তখন সরকার আসলে বলতো যে বিরোধী দলকে জিজ্ঞেস করো শক্ত বিরোধী দলকে তারা বলতো যে না আমার দেশে নিবো না তখন সরকার বলতো দুই দল মিলে আমরা গোটা জনগোষ্ঠী কাজ রোহিঙ্গা নিব না পারত না শক্ত বিরোধী দল না থাকলে যেটা হয় এখন আপনি নির্বাচন করবেন আপনি নিশ্চিত জানেন যে আপনার সামনে কোনো বাধা নাই একদম নিশ্চিত জানেন তাই সেই পুরনো যে প্রশাসন তাদের অধীনে আপনি নির্বাচন করতে চাচ্ছেন লেভেল প্লেইং ফিল্ড আছে বলে আপনি বিশ্বাস করেন এতই যদি বিশ্বাস করেন বিগত নির্বাচনে যান নাই কেন কথার কথা বলছি তার মানে আপনি এখন দেখতেছেন আমার মাঠে কেউ নাই আজকে যদি আবার ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেওয়া হয় এই বিচার আচার সংস্কার সব বাদ দিয়ে দেন আবার নির্বাচন দিয়ে দেন ইনক্লুসিভ নির্বাচন অনেকেরই টনক নড়বে কেন বলছে এই জন্য যে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন আপনি দেশকে ভালোবাসেন পার্লামেন্ট চালাতে শক্ত বিরোধী দল যদি লাগে দ্যার ইজ এ প্রসেস আপনি সেই প্রসেসে যাবেন আপনি ভালো গণতন্ত্রে বিশ্বাসী যে ব্যক্তি তাকে এটাও চিন্তা করতে হবে শক্ত বিরোধী দল পার্লামেন্টে কীভাবে আসে কাজে আপনি এটা বললে পরে কি হয় এটা একটা সহজ কথা কিন্তু আপনি দায়িত্ব ভরে যাচ্ছে না কেন জামাত বা অন্যান্য দলগুলো সেটাই বলছি আপনাকে সেটার জন্য প্রক্রিয়া আছে অলরেডি আলোচনায় আছে শক্তবিরোধী আর আবার ফর্মুলাটাই হলো

দেখেন একটা শুভঙ্করের ফাঁকির মতন কেন দেখেন মানে বিএনপি তো এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদের বিরাট রকম মানে সক্ষমতা মাঝে মাঝে জাহিদ ভাই এইটাকে ইকো করে বিএনপির সাউন্ডটাকে মাঝে মাঝে ইকো করে এখন দেখেন প্রবলেমটা ওইখানে প্রবলেমটা হচ্ছে চাঁদাবাজে ভর্তি ওরা এমনি ফেল মারার কথা তো সবাই চাঁদাবাজি করতেছে তারপরে ওরা সব ভালো চাচ্ছে বিএনপি খারাপ চাচ্ছে সব চাঁদাবাজ টেম্পু স্ট্যান্ড কত শুনি না তো বিএনপি তো ফেল করার জন্য বসে আছে ওনারা ইলেকশন করলে হয়ে যায় তাই বলছি আমি আমি সেটাই বলতেছি সেটাই বলতেছি ভাই সেটা হচ্ছে যে দেখেন এই যে দেখেন আপনি একটা বিরাট টাইম লাইনকে কেটে দিচ্ছেন বিরাট টাইম লাইনকে কেটে দিয়ে মানে ইট ইট ওয়াজ লাইক যে মানে ধরেন ওই ওই মানে জাম্প করে আপনি জাস্ট ইলেকশনে চলে যান এটা তার আগের টাইম গুলো তো আপনাকে হয়ে আসতে হবে তো মানে আপনি যখন একটা রাষ্ট্রে যখন গণভুত্থান সংগঠিত হয় একটা রাষ্ট্রের অনেকগুলো ডিমান্ড তৈরি হয় গণভুত্থান থেকে আপনাকে এটা বুঝতে হবে হ্যাঁ আপনি এখন বলতে পারেন ওই ডিমান্ডের কি একটা পার্টি ইলেকশন না ডেফিনেটলি ওই ডিমান্ডের একটা পার্টি ইলেকশন কিন্তু ওই ডিমান্ডের একমাত্র পার্টি ইলেকশন না এটা আপনাকে বুঝতে হবে যদি একমাত্র পার্টি ইলেকশন হইতো তাহলে গণভুত্থান সংগঠিত হওয়ার দরকার ছিল না সেখানে এটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে কাজে লাভ দিয়ে যদি ইলেকশনে চলে যান তাহলে আপনাকে আগে আপনি তাহলে আপনি তাহলে আপনি মোটা দাগে স্লোগান দেন যে আপনি তাহলে ইলেকশনের জন্যই আপনি সবকিছু করতেছেন সবকিছু ইলেকশনের জন্যই করবেন আর আপনি যদি সত্যিকার অর্থে বাকি থিংগুলোকে যদি আপনি ম্যাটারগুলোকে যদি আপনি প্রায়োটি করেন তাহলে আপনি ঐক্যমত্য কমিশনে যাচ্ছেন কেন আপনি ইলেকশন আপনি বলে দেন আপনি ঐক্যমত কমিশন যাবেন না আপনি বলে দেন আপনি কোনো ধরনের আলোচনা সমালোচনা করবেন না আপনি বলে আপনি এটা হয়ে যান যেমন জাহিদ ভাই যেটা প্রশ্নটা করছিল যে বিএনপি যদি ইলেকশনে যদি অ্যাডামেন্ট থাকে বিএনপি হচ্ছে কোনো কিছু মানবে না তখন কি হবে তখন ইলেকশন আমি বলেছিলাম ইলেকশন হবে কি হবে কি হবে ইলেকশন আমি সেটাই বলেছি ইলেকশন হচ্ছে যেহেতু বড় দল সিলেকশন হবে আমরা এই জিনিসটাই বিএনপি কে বা এই জিনিসটাই আসলে ঐক্যমত্য কমিশন বা আদার পলিটিক্যাল পার্টিসগুলো বুঝাইতে চাইতেছে যে দেখেন এই যে যে তত্ত্বটা এখন আসতেছে যে আপনার ডাকসু জাকসুর যে ইফেক্ট ই ন্যাশনাল ইলেকশনে যাবে না কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যারা যারা বলার চেষ্টা করছেন তারা আসলে কোন এজেন্সিকে রিপ্রেজেন্ট করে এটা আমরা তো জানি এটা আমরা খুব ভালো করে জানি কাজেই দেখেন আমাদের কাছ থেকে একটু আপনি শোনেন এটার ইফেক্ট হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আপনি ধরে রাখেন এটা ন্যাশনাল ইলেকশনে পড়বে এবং খুবই বড় মাত্রায় পড়বে আপনি একটা প্রশ্ন এনেছেন না যে সাংবাদিক কেন ব্যবসায়ীরা হুট করে জামাতের দরজায় আনলো যে কারণ ব্যবসায়ীরা ওই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করতেছে যে এখানে ভোটের মাঠে একটা বড় ব্যবধান তৈরি হয়ে যাচ্ছে আপনি জামাত ইসলাম কিন্তু গোনায় ধরেন না একটা সময় এসে আপনি জামাত ইসলাম আপনি আপনার এই টকশোগুলোতে আমি জামাতকে রিপ্রেজেন্ট করতেছে না আমি জাস্ট বিএনপির যে মিথ ওই মিথের জায়গা থেকে কাউন্টার করতেছে আমি তো এনসিপির পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যদি সময় থাকে আপনারা বলছেন না যে উনিশটা আসন পাইছে এই দল দিয়ে কি হবে এই তো দরকার নেই আপনার এই দল আপনি আপনারা তো প্রথম দিকে দুইশো সত্তরটা আসনে ইলেকশন জিতে যাচ্ছিলেন তাহলে এখন এত চিন্তিত কেন আপনাদেরকে সাউন্ড করতে হচ্ছে

জনগণের জবাতে আচ্ছা জনগণ আবার যদি জনগণের যদি সেই পুরোনো প্রশ্ন আমি কিন্তু পুরনো একই গানই গাইবো আবার জবাব হলো না আমার পছন্দ ডিমান্ড যদি জনগণের থাকে জনগণের কাছে যান না কেন আমি আপনি বিএনপি কিভাবে কিভাবে আবার শেখ হাসিনা হইতে চাইতেছে সেই জিনিস আপনি খুব সুন্দরভাবে জনগণের কাছে নিয়ে যেতে পারেন না কিন্তু জনগণকে আবার সেই রক্ত দিবে না না রক্ত দিবে ভোট দিবে এবার একটু খেয়াল করেন একটু খেয়াল করেন এই নির্বাচনেই বিএনপির ভর বিএনপি শেখ হাসিনা হইতে চায় আমাদের মনে সংস্কার ছাড়া ভোট হলে আমার কি মানে আইন শৃঙ্খলা ঠিক থাকবে সহিংসতা হবে মনে হয় ভোট হয় নাই না একই কথা বলছি আপনাকে ওখানে যখন যা যা আছে যা যা করার আর আপনি মনে করেন সংস্কার করলে পুলিশ কালকে তার সিট দাঁড়া সোজা করে দাঁড়িয়ে যাবেন না আমাদের কিছু প্রবলেম আছে মিলিটারি সহ ভোটটা ভালো হবে এবং ডক্টর ইউসের সরকার কারো পক্ষপাতিত্ব করবেন আমি তাসিনের সামনে বলে রাখি ডক্টর ইউসের কিন্তু এনসিপির প্রতি বায়াস আছে বলে আমি বিশ্বাস করি সেটা অন্য আলোচনা ও ডিএস এগ্রি করতে পারে কিন্তু উনি এনসিপির কাউকে জেতানোর জন্য চেষ্টা করবেন ট্রিক করবেন আমি মনে করি না খুব স্বাভাবিক পছন্দ করি আমি তাসিনের ওখানে একটা ভোটের দায়িত্ব যদি থাকি আমি তাসিনকে ওখানে আমার নৈতিকতার জন্য আমি তাহসিলের কংগ্রেস অন্যায় করার সুযোগ দেব না আমি যে কথাটা বলছিলাম আবারো বলি আপনাদের সংস্কার সামনে আনেন বিএনপি কমিশন গুলো নিজে বানাইতে চায় বিএনপি প্রধানমন্ত্রী আর দল একই লোক রাখতে চায় বিএনপি শেখ হাসিনা হইতে চায় বিএনপি লোকজন চাঁদাবাজি করে মানে शिंदे এবং ডিমান্ড আছে যেহেতু ওগুলোর